নমস্কার, আমি সৌমি। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে একটা স্পেশাল আইটেম, সরষে ইলিশ। তো সরষে ইলিশ রান্না করার জন্য প্রথমেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলোর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি নুন এবং হলুদ। হ্যাঁ, নুন হলুদটা ভালো করে মাখিয়ে রাখতে হবে, একটু নুনটা যাতে ইলিশ মাছের গায়ে বসে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে আমার কিন্তু ইলিশ মাছের সাইজটা অনেকটাই ছোট, কারণ বড় ইলিশে ডিম থাকে ঠিকই, কিন্তু আমার যেখানে মনে হয় যে ডিম হলে হয়তো ইলিশ মাছের স্বাদটা কিছুটা হলেও কমে যায়। এই ইলিশ মাছটা ছোট হলেও একটা মাছ হয়তো 3 থেকে 4 পিস, মানে বেশ কিছুটাই ছোট, কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর ছিল স্বাদটা। ইলিশ মাছটা মেখে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা মশলা বেটে নিয়েছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, তাতে নুন আর অল্প হলুদ দিয়ে আমি রেখেছি ভিজিয়ে। এবার কড়াই গরম করে নিয়েছি এবং কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। ইলিশ মাছ বা সর্ষে পোস্ত ইলিশ বলো যাই বলো, সর্ষের তেল ছাড়া কিন্তু কোনোভাবেই হয় না। এখন সর্ষের তেলটা ভালোভাবে কড়াইতে নেড়ে নিয়েছি এবং ইলিশ মাছগুলোকে আমি খুব সামান্যভাবে ভেজে নেব, ওই যাকে বলে শ্যালো ফ্রাই করা। একটু হালকা করে ভেজে না নিলে হবে না। ইলিশ মাছ যদি ভাপা করতাম তাহলে এগুলো কাঁচাই দিতাম, কিন্তু আমি করেছি সর্ষে ইলিশ, তাই জন্য হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এবার ইলিশ মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। এবার তোমরা ভালোই বুঝতে পারবে যে ইলিশ মাছের সাইজটা কীরকম ছিল। চলো উল্টে পাল্টে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নিই। ইলিশ মাছ কিন্তু খুব নরম মাছ, একটু একটু 19 থেকে 20 হলেই এটা কিন্তু ভেঙে যেতে পারে। আমার দেখো একটুখানি কড়াইতে লেগেছিলো, যার জন্য ওটার একটু ওপরের চামড়াটা উঠে গেছে। চলো ভেজে নিচ্ছি ইলিশ মাছগুলো এবং এই যে হালকা, একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি, বাটিতে রেখে দিয়েছি এবং এরপরে ভাজতে দিয়ে দিয়েছি। এবার ভাজা হয়ে গেছে এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই বেটে রাখা কাজু, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা ছিল, তার মধ্যে একটু হলুদ দিয়ে রেখেছিলাম, যেটার মধ্যে সেই পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবং এরপরে দিয়ে দেবো সেই বাটি ধোয়া জলটুকু, যে এই মশলাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে ধুয়ে সেই বাটি ধোয়া জলটা আমি ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এখনই দেখো আমার ইলিশ মাছের ঝালের কালারটা কীরকম এসছে সর্ষে পোস্তর, দেখো। এবং একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার এটা ফুটতে দিতে হবে, এটা ফুটে উঠুক।
তাতে দিয়ে দিচ্ছি মাছগুলো। হালকা একটু ফোটার পরেই আমি তাতে মাছগুলো দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছিলাম এই সময়। ফুটছে মাছগুলো সর্ষের সাথে যখন ফুটবে, মাছগুলোর আদ্য প্রান্ত পুরো সর্ষে সর্ষে, ভীষণ টেস্টি হয়, বিশ্বাস করো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ ফুটেছে এবং আমি আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চলো, দেখছো ফুটছে কীরমভাবে? তোমাদেরকে এই ফোটার আওয়াজটা শোনাবো। এই ফোটার আওয়াজটা শুনলেই না ভীষণ খিদে পেয়ে যায়। দেখছো কীভাবে ফুটছে, টকবক টকবক করে জাস্ট ফুটছে। দেখো কি ভালো লাগছে। বেশ কিছুক্ষণ ফোটার পরে যখন বুঝলাম মাছটা সেদ্ধ হয়ে গেছে, তখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখো কড়াই থেকে এখনও নামাইনি, জাস্ট লুকটা দেখো। এই যে এবার আমার রেডি হয়ে গেছে সর্ষে পোস্ত ইলিশ। সার্ভ করব গরম গরম ভাতের সাথে। কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো, জাস্ট সর্ষে আর ওই পোস্তর গ্রেভিটা আর একটু সর্ষের তেল আর জাস্ট একটা কাঁচা লঙ্কা ভেঙে মুখে দাও, অমৃত লাগে, অমৃত। টাটা।